হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্যের বাঁধ অবশেষে ভাঙল। শত শত বছর ধরে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন তার জাতিকে এক আল্লাহর পথে সত্য ও ন্যায়ের দিকে ফিরিয়ে আনতে, কিন্তু সেই জাতি ছিল অকৃতজ্ঞ, অহংকারী এবং বধির। তার আহ্বান, আবেদন, সতর্কতা সবই তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। যখন বুঝলেন যে এই পাপাচারী জাতির হৃদয়ে হেদায়তের কোনো আলো আর জ্বলবে না, তখন নিরাশায় ও গভীর বেদনায় তার হাত আল্লাহর দরবারে উঠে এল। মহান আল্লাহ তাআলা তার নবীর আকুল আবেদন মঞ্জুর করলেন। আকাশ এবং পৃথিবীর ভাগ্য নির্ধারিত হল। কিছুক্ষণের মধ্যেই আল্লাহর দূত মহিমান্বিত ফরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এলেন নূহ আলাইহিসসালামের কাছে। তার আগমনে পরিবেশ এক পবিত্র গুরুগম্ভীর নীরবতায় ভরে গেল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন এক ভয়াবহ মহাপ্লাবনের মাধ্যমে তিনি এই কাফির জাতিকে পৃথিবী থেকে মুছে দেবেন। আপনি প্রস্তুত হন। তারপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর তরফ থেকে সুনির্দিষ্ট নির্দেশ দিলেন, আপনি বিশাল একখানা জাহাজ তৈরি করুন। সেই জাহাজে আপনি আপনার সকল ইমানদার উম্মতদের আশ্রয় দেবেন। শুধু মানুষ নয়, সৃষ্টিকে রক্ষা করতে হবে। তাই পৃথিবীর সকল প্রকার পশু পাখির এক এক জোড়া, অর্থাৎ নর ও মাদি, এবং সকল প্রকার উদ্ভিদের বীজ ও চারাগাছ আপনি জাহাজে তুলে নেবেন। যারা এই মহাবোঝা নিয়ে জাহাজে আশ্রয় নেবে, শুধু তারাই রক্ষা পাবে, বাকি সকল সৃষ্টি ধ্বংসের শিকার হবে। এই গুরুতর বার্তা দিয়ে জিব্রাইল আলাইহিসসালাম চলে গেলেন। বিস্ময় ও প্রস্তুতি। আল্লাহর তরফ থেকে জাহাজ তৈরির নির্দেশ পেয়ে হযরত নূহ আলাইহিসসালাম হতবিহম্বল হয়ে গেলেন। তার সামনে বিশাল এক কাজ, যেখানে নেই কোনো নির্মাণ সামগ্রী, নেই কোনো প্রয়োজনীয় লোকবল। তিনি চতুর্দিকে ছুটাছুটি করতে আরম্ভ করলেন। তবুও আল্লাহর নির্দেশ যে কোনো মূল্যে এবং যত দ্রুত সম্ভব কার্যকর করতে হবে। তাই তিনি তার স্বল্প সংখ্যক অনুসারীদের কাছে গেলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন,
আমার প্রতি আল্লাহর নির্দেশ এসেছে একটি বিশাল জাহাজ বানানোর, কিন্তু কিভাবে এই কাজ শুরু করব কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তোমরা আমার পাশে দাঁড়াও, তোমরা আমাকে এই মহৎ কাজে সর্বতোভাবে সাহায্য করো। নূহ আলাইহিসসালামের কথায় তার অনুসারীদের চোখে এক নতুন প্রত্যয় জ্বলে উঠল। তারা সমস্বরে অঙ্গীকার করল, হে আল্লাহর নবী, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা আপনার সর্বপ্রকার কাজে সহযোগিতা করব। বলুন, আমাদের এখন কি করতে হবে? আপনার নির্দেশ পালন করতে আমরা প্রস্তুত। নূহ আলাইহিসসালাম তখন বললেন, তবে চলো আমার সঙ্গে। এরপর তারা সকলে নবীর কথা মতো পথ চলতে শুরু করলেন।
এরপর হযরত নূহ আলাইহিসসালাম গিয়ে পৌঁছালেন একটি নির্দিষ্ট গাছের কাছে, যা তিনি বহু বছর আগে নিজের হাতে রোপণ করেছিলেন। সেখানে পৌঁছে তিনি যা দেখলেন তাতে তিনি নিজেও বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখলেন যে ক্ষুদ্র ডালটি তিনি রোপণ করেছিলেন, মাত্র কয়েক বছরের মধ্যে তা এক বিশাল অলৌকিক মহিরুহে পরিণত হয়েছে। বৃক্ষটি ছিল প্রায় ৬০০ গজ লম্বা এবং ৪০০ গজ বিস্তৃত। এটি ছিল এলাকার মানুষের কাছে একটি প্রদর্শনী বস্তু। দূর দূরান্ত থেকে মানুষজন এসে সবিস্ময়ে এই বৃক্ষটি দর্শন করত। এর বিশালতা ছিল অভাবনীয়। নূহ আলাইহিসসালামের এই অনুসারীদের মধ্যে ছিলেন আহুম নামে এক ব্যক্তি, যিনি ছিলেন অসাধারণ দৈহিক শক্তির অধিকারী। তিনি ছিলেন নির্ভীক, এমনকি একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তেও তিনি ভয় পেতেন না। নূহ আলাইহিসসালামের নির্দেশে গাছ কাটার এই গুরুভার তিনি প্রধানত সামলাবেন। হযরত নূহ আলাইহিসসালাম যখন জাহাজ নির্মাণের কাঠ সংগ্রহের জন্য আহুমকে নিয়ে সেই বিশাল বৃক্ষটি কাটার স্থানে উপস্থিত হলেন, ঠিক তখনই এলাকার বহু লোক সেখানে এসে জড়ো হল। তারা গাছটি কাটতে আক্রোশে বাধা দিতে শুরু করল। তাদের দাবি ছিল তীব্র ও স্পষ্ট, এই গাছটি আমাদের এলাকার গর্ব, এটা আমাদের প্রদর্শনী বস্তু, আপনারা এটাকে কাটতে পারবেন না, এর একটি ডালও স্পর্শ করার সাহস করবেন না।
স্থানীয়দের তীব্র বাধা ও প্রতিবাদের মুখে হযরত নূহ আলাইহিওয়াসাল্লাম শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, শোনো, এই গাছ কাটার জন্য আমাকে সরাসরি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আমাকে অবশ্যই গাছকে কাটতে হবে, তোমরা কেউ এই কাজে বাধা দিও না। নূহ আলাইহিওয়াসাল্লামের কথায় কেউ কর্ণপাত করল না। উল্টে কয়েকজন উদ্ধত যুবক ভিড়ের মধ্য থেকে ছুটে এসে তার হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করল। এই ঔদ্ধত্য দেখে নূহ আলাইহিওয়াসাল্লামের অনুসারী আহুমের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বিদ্যুৎগতিতে তিনি ছেলেগুলোর উপর ঝাঁপিয়ে পড়লেন, তাদের ধরে ভূমিতে আছড়ে মেরে ফেললেন। এরপর তিনি নিজেই অস্ত্র হাতে নিলেন এবং তার সেই অসাধারণ শক্তি দিয়ে অল্প সময়ের মধ্যে বিশাল বৃক্ষটি কেটে মাটিতে নামিয়ে আনলেন। এই ভয়াবহ দৃশ্য দেখে স্থানীয় লোকেরা এতটাই আতঙ্কিত হল যে আর কেউ বাধা দেওয়ার সাহস পেল না। তারা দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। জাহাজ তৈরির প্রস্তুতি। বাধা দূর হবার পর হযরত নূহ আলাইহিওয়াসাল্লাম ও তার অনুসারীরা দিনরাত এক করে কাজ শুরু করলেন। কয়েকদিনের মধ্যে বিশাল গাছটি কেটে তক্তা বের করা হলো এবং ছোট ছোট শাখাগুলো নিখুঁতভাবে কেটে পেরেক তৈরি করা হলো। এরপর শুরু হলো সেই ঐতিহাসিক নির্মাণ কাজ। নবী আলাইহিওয়াসাল্লাম তার সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র ৪০ জন ইমানদার উম্মতকে নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন। তাদের পরিকল্পনা ছিল ১,০০০ গজ লম্বা এবং ৪০০ গজ প্রস্থ একটি বিশাল জাহাজ তৈরি করা।
এই বিশাল নির্মাণ শুরু হতেই নূহ আলাইহিওয়াসাল্লাম ও তার ৪০ জন উম্মত দিবারাত্র কঠোর পরিশ্রম করতে লাগলেন। এই সময় তাদের কাজে আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্য আসতে শুরু করল। ফেরেশতারা অলৌকিকভাবে তাদের কাজে সহযোগিতা করতে লাগলেন। ফলে যে কাজ করতে সাধারণত শত শত মানুষের প্রয়োজন হতো, সেই কাজ তারা দ্রুত গতিতে সম্পন্ন করতে পারলেন। ঠিক ৪০ দিন দিনরাত্রের কঠোর পরিশ্রমের পর দেখা গেল জাহাজের মূল কাঠামো তৈরির কাজ প্রায় শেষ, তবে হিসেব অনুযায়ী কিছু তক্তার অভাব পড়ল।
তখন হযরত নূহ আলাইহিসসালাম কালক্ষেপণ না করে আল্লাহর দরবারে বিনম্রভাবে আর্জি জানালেন, হে আমার প্রতিপালক, জাহাজের নির্মাণ কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন। আপনি অতি সত্বর এই অভাব দূর করার ব্যবস্থা করুন। নূহ আলাইহিসসালামের প্রার্থনা শেষ না হতেই আল্লাহর দূত হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আবির্ভূত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, নীল নদের তলদেশে কিছু বিশেষ গাছ রয়েছে। আপনি সেগুলোকে উত্তোলন করুন এবং তার দ্বারা অসম্পূর্ণ তক্তার কাজ সমাধান করুন। নূহ আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ শুনে আরও এক সমস্যার সম্মুখীন হলেন। গভীর নদীর তলদেশ থেকে এত বিশাল গাছ কিভাবে সংগ্রহ করা সম্ভব? তার সীমিত সংখ্যক অনুসারীদের পক্ষে এই কাজ অসম্ভব। অতপর নূহ আলাইহিসসালাম তার ইমানদার উম্মতদের নিয়ে পরামর্শে বসলেন। উম্মতের মধ্যে থেকে একজন তখন একটি অবিশ্বাস্য সমাধান পেশ করলেন। আমাদের মধ্যে উজিন অনব নামে এক ব্যক্তি আছে। সে সবসময় সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়। সে যদি আমাদের সাহায্য করে তবেই সম্ভব। তাকে কিছু লোভনীয় খাবার দেওয়ার প্রস্তাব দিলে সে নিশ্চয়ই সহজেই কাঠগুলো তুলে দিতে রাজি হবে। উম্মতের মুখে এমন কথা শুনে হযরত নূহ আলাইহিসসালাম তার কয়েকজন অনুসারীকে নিয়ে সেই পরাক্রমশালীর খোঁজে রওনা হলেন। উজিন অনব ছিলেন হজরত আদম আলাইহিসসালামের এক অপ্রতিদ্বন্দ্বী পৌত্র। তার দৈহিক বিবরণ ছিল কিংবদন্তি তুল্য। তিনি ছিলেন অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী। তার উচ্চতা ছিল প্রায় ৩,০০০ গজ এবং তার দেহ ছিল আনুপাতিকভাবে বিশাল। তার জীবনের প্রধান সংকটই ছিল স্বাভাবিক খাদ্যের অভাব। তাই তিনি নদী ও সমুদ্রে নেমে মাছ ধরে খেতেন। জনশ্রুতি আছে যে তিনি মাছ ধরে সূর্যের তাপে শুকিয়ে সেই মাছ ভক্ষণ করতেন। বুদ্ধি ও জ্ঞানে তিনি ছিলেন বেশ সাদাসিধে। তিনি একাধারে ৬ মাস ঘুমাতেন এবং ৬ মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকতেন। তিনি কয়েকজন নবীর যুগ পর্যন্ত দীর্ঘকাল জীবিত ছিলেন। অতপর নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে উজিন অনবের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন।
উজিন অনবের কাছে পৌঁছে হযরত নূহ আলাইহিসসালাম সরাসরি তার সমস্যার কথা জানালেন এবং একটি লোভনীয় প্রস্তাব দিলেন। হে উজিন, নীলনদের একেবারে তলদেশে কিছু বিশেষ গাছ রয়েছে। তুমি যদি তোমার শক্তি দিয়ে সেগুলো আমাদের জন্য তুলে এনে দাও, তবে তোমাকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হবে।
খাবারের নাম শুনেই উজিননবের বিশাল মুখ আনন্দে ভরে গেল। খাবারের অভাবই ছিল তার জীবনের সবচেয়ে বড় সমস্যা। তিনি সঙ্গে সঙ্গেই নবীর কথায় রাজি হলেন এবং বিদ্যুৎ গতিতে নীল নদের দিকে রওনা দিলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই উজিননব নীল নদের গভীর তলদেশ থেকে প্রয়োজনীয় সবকটি গাছ তুলে আনলেন। এরপর তিনি সন্তুষ্ট চিত্তে নূহ আলাইহিসসালামের কাছে এসে বললেন, এই নিন আপনার গাছ, এবার আপনি আপনার প্রতিশ্রুতি মতো আমাকে খাবার দিন। হযরত নূহ আলাইহিসসালাম তখন তার হাতে সাধারণ আকারের তিনটি রুটি তুলে দিলেন। মাত্র তিনটি রুটি দেখে উজিননব রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তার বিশাল দেহ কেঁপে উঠল। তিনি গর্জন করে বললেন, প্রহসন, আমাকে পর্যাপ্ত খাবার দেওয়ার অঙ্গীকার করলে, আর এখন মাত্র তিনখানা রুটি দিয়ে আমার সাথে উপহাস করছ। আমি এক্ষুনি সমস্ত গাছ আবার নদীতে ফেলে দেব। উজিননবের ক্রোধ দেখে নূহ আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, উজিন, তুমি এত ব্যস্ত হয়েও না। তুমি এই রুটিগুলো বিসমিল্লা বলে খাওয়া শুরু করো এবং একটি করে রুটি বের করে খেতে থাকো। যদি তাতেও তোমার তৃপ্তি না হয়, তবে তুমি গাছগুলো নদীতে ফেলে দিও। নবীর কথায় ভরসা রেখে উজিন অনব বিসমিল্লা বলে প্রথম রুটিটি খেতে শুরু করলেন। তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। তিনি দেখলেন রুটিটি আকারে অনেক বড় হয়েছে এবং এক রুটি শেষ না হতেই যেন তা আবার পূর্ণ হয়ে যাচ্ছে। এর কোনো শেষ নেই। একাধারে তিনি প্রায় ১২০০ রুটি খেয়ে ফেললেন, কিন্তু তার রুটির থলেতে ছিল সেই একটি রুটি। অবশেষে পেট ভরে যাওয়ার পর উজিননব হেসে বললেন, হে নবী, বহুদিন পর তুমি আমাকে পেট ভরে খাওয়ালে, এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। ভবিষ্যতে যদি আরও কোনো কাজে আমাকে প্রয়োজন হয়, তুমি শুধু খাবারের ব্যবস্থা করো, আমি সানন্দে তোমার কাজ করে দেব। উজিননব তখন দেখলেন তার হাতে থাকা পূর্বের তিনটি রুটি সম্পূর্ণ অক্ষত আছে। তিনি তখন হযরত নূহ আলাইহিসসালামকে বললেন, এই রুটি তিনখানা কি আমি নিয়ে যেতে পারি? হযরত নূহ আলাইহিসসালাম হেসে বললেন, হ্যাঁ, ওগুলো তোমারই রুটি, তুমি নিয়ে যাও, তবে মনে রেখো এই রুটিতে তোমার অনেক দিন চলবে। উজিননব খুশি মনে সেই বরকতময় রুটিগুলো নিয়ে সেখান থেকে বিদায় নিলেন।
অতপর হযরত নূহ আলাইহিসসালাম তার সঙ্গীদের সহায়তায় উপড়ে ফেলা গাছগুলো বহন করে নৌকা তৈরির স্থানে নিয়ে এলেন। এরপর কাঠ চিরে তক্তা বানিয়ে তিনি জাহাজের অসমাপ্ত কাজ পুনরায় শুরু করলেন। সপ্তাহখানেকের মধ্যেই তিনি জাহাজ নির্মাণের সম্পূর্ণ কাজ শেষ করে ফেললেন। এদিকে মরুভূমির বুকে জাহাজ তৈরির খবর শুনে দেশের হাজার হাজার মানুষ প্রতিদিন তা দেখতে আসত। তারা বিদ্রুপের হাসি হেসে বলত, এই ধুধু মরুভূমির মধ্যে জাহাজ তৈরি করা পাগলামি ছাড়া আর কি হতে পারে? এই বলে তারা উপহাস করে চলে যেত।
জাহাজ নির্মাণের কাজ শেষ করে হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন। এভাবে কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে মলমূত্র ত্যাগ করে জাহাজটি নোংরা করে ফেলেছে। বুঝতে বাকি রইল না যে এটি কাফেরদেরই জঘন্য কাজ। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন দুর্বল, তাই তাদের সাথে বাহুবলে পেরে ওঠা তার পক্ষে সম্ভব ছিল না। তিনি নিরুপায় হয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানালেন। অন্যদিকে বিধর্মীরা সলাপরামর্শ করে সিদ্ধান্ত নিল যে তারা প্রতিদিনই এসে নৌকায় মলমূত্র ত্যাগ করবে। যেই ভাবা সেই কাজ। তারা উল্লাস করে জাহাজে মলত্যাগ করতে শুরু করল। দিন দিন তাদের সংখ্যা বাড়তে লাগল। এখন শুধু রাতে নয়, দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে নোংরা আবর্জনা ফেলে যেতে লাগল। টানা ১৫ দিন ধরে এমনটি চলার পর দেখা গেল জাহাজটি মলমূত্রে প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। হযরত নূহ আলাইহিসসালাম মাঝে মাঝে দূর থেকে এই দৃশ্য দেখতেন এবং বুক ভাসিয়ে কাঁদতেন। অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে মলত্যাগ করতে এসে পা পিছলে জাহাজের ভেতরে পড়ে যায় এবং মলমূত্রের মধ্যে একেবারে ডুবে যায়। কোনো মতে সেখান থেকে উঠে আসার পর সে অবাক হয়ে লক্ষ্য করল তার অন্ধত্ব দূর হয়ে গেছে। শুধু তাই নয়, তার চেহারা ও গায়ের রং অবিশ্বাস্যভাবে সুন্দর হয়ে গেছে। এই অলৌকিক ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে তার গোত্রের লোকেদের কাছে ছুটে গেল। গোত্রের মানুষরা প্রথমে তাকে চিনতেই পারল না, বিশ্বাস করা তো দূরের কথা। তারা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে এবং কোথা থেকে এসেছেন? উত্তরে সেই ব্যক্তি বলল, আমি সেই অন্ধ ব্যক্তি। আমি নূহ আলাইহিসসালামের নৌকায় মলত্যাগ করতে গিয়ে পা পিছলে মলের ভেতরে পড়ে গিয়েছিলাম। যখন আমি সেই নোংরা স্থান থেকে উঠে আসি, তখন আমি দেখি আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
তার মুখ থেকে ঘটনার বিবরণ শুনে এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা নিশ্চিত হল যে এই সেই অন্ধ ব্যক্তি যার দৃষ্টিশক্তি ছিল না। অতপর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাতের আধারে আরেকজন অন্ধ ব্যক্তিকে জোর করে জাহাজের সেই আবর্জনার মলের মধ্যে ফেলে দিল। আশ্চর্যজনকভাবে অন্ধ লোকটি সেখানে ডুব দিয়ে ওপরে উঠে আসার সাথে সাথেই তার অন্ধত্ব দূর হয়ে গেল এবং সে পৃথিবীর সবকিছু পরিষ্কার দেখতে পেল। পরপর দুজন অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পাওয়ায় দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হল। এই ঘটনার পর থেকে কেউ আর সেখানে মলত্যাগ বা জাহাজ নোংরা করার উদ্দেশ্যে যেত না, বরং শুরু হল অন্ধ ও অসুস্থদের যাতায়াত। যেই সেই জাহাজের জমা পানিতে ডুব দিত, তারই অন্ধত্ব দূর হয়ে যেত। প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তি আরোগ্য লাভ করার পর পঙ্গু, অচল এবং অন্যান্য দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরাও জাহাজের সেই মলমূত্রের মধ্যে ডুব দিতে শুরু করল। আল্লাহর অসীম মহিমায় তারাও আরোগ্য লাভ করতে লাগল।
ক্রমশ সেখানে অন্যান্য রোগাক্রান্ত লোকদেরও ভিড় বাড়তে শুরু করল এবং তারাও ক্ষণিকের মধ্যে সুস্থ হয়ে উঠতে লাগল। তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নামল। তারা শুধু ডুব দিয়েই ফিরত না, বরং পাত্র ভরে সেই ওষুধি পানি ও মলমূত্র বাড়িতে নিয়ে যেতে লাগল। সপ্তাহখানেকের মধ্যেই জাহাজের সমস্ত আবর্জনা শেষ হয়ে গেল। এরপর যারা দূর দূরান্ত থেকে আসত, তারা জাহাজ ধোয়া পানিটুকুও নিতে শুরু করল। সেই দিকে জাহাজ ধুয়ে মুছে পরিষ্কার করার ক্ষেত্রে মানুষের মধ্যে ভীষণ প্রতিযোগিতা ও কাড়াকাড়ি শুরু হয়ে গেল। মাত্র ১৫ দিন অতিবাহিত হওয়ার পর জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার ও পবিত্র হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন যে, এখন তুমি তোমার খাঁটি উম্মতদের এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে এক জোড়া করে জাহাজে তুলে নাও। আল্লাহর এই মহিমা ও নির্দেশ শুনে হযরত নূহ আলাইহিসসালাম বিস্ময়ে অভিভূত হলেন।
পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিচিত্র সব প্রাণীর বসবাস। তাই এত অল্প সময়ের মধ্যে সারা বিশ্ব ঘুরে কিভাবে তিনি এসব সংগ্রহ করবেন তা তার কাছে অত্যন্ত কঠিন মনে হতে লাগল। তখন হজরত জিবরাইল আলাইহিসসালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন, এ ব্যাপারে আপনি একদমই চিন্তিত হবেন না, আল্লাহ তাআলা এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন। এ কথা শুনে নবী অস্বস্ত হলেন। তাকে আরও বলা হল, আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজটি সম্পন্ন করুন, কারণ কয়েকদিন পরেই এক মহাপ্লাবন আসছে, যাতে গোটা পৃথিবী তলিয়ে যাবে। অতপর নবী আল্লাহ তাআলার নির্দেশক্রমে বিভিন্ন স্থানে সফর শুরু করলেন এবং সাধ্যমতো সকল প্রকার প্রাণী ও বৃক্ষলতা সংগ্রহ করতে লাগলেন। তিনি তার আত্মীয় স্বজনদের এই মহাবিপদের পূর্বাভাস দিলেন এবং জাহাজে আশ্রয় নিতে বললেন, কিন্তু তারা তার কথার প্রতি তেমন গুরুত্ব দিল না। ফলে তিনি সেখান থেকে চলে এলেন। ইতিমধ্যে দেখা গেল, বন জঙ্গল থেকে বিভিন্ন প্রজাতির প্রাণী কোনো ভয়ভীতি ছাড়াই জাহাজের কাছে এসে ভিড় জমিয়েছে। হযরত নূহ আলাইহিসসালাম তখন প্রাণীদের জাহাজে তাদের নির্দিষ্ট স্থানে তুলে নিলেন। জাহাজে ওঠা মানুষের মধ্যে হযরত নূহ আলাইহিসসালামের আত্মীয় স্বজনের সংখ্যা ছিল খুবই নগণ্য। এমনকি তার নিজের ছেলে কিনান জাহাজে উঠতে রাজি হল না। হযরত নূহ আলাইহিসসালাম তাকে বারবার অনুরোধ করলেন, কিন্তু সে প্রত্যাখ্যান করায় শেষমেশ তিনি ক্রোধান্বিত হয়ে ছেলেকে বললেন, ওরে শয়তান!
নূহ আলাইহিসসালাম যখন শেষবারের মতো সবাইকে ডাকলেন, ঠিক সেই মুহূর্তে ইবলিস সকলের অলক্ষ্যে লাফ দিয়ে জাহাজে উঠে বসল। কিন্তু নূহ আলাইহিসসালামের পুত্র কেনান আর উঠল না। তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে আর্জ করলেন, হে আল্লাহ, তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমার পরিবারবর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে, সেই মর্মে আমার সন্তান কেনানকেও রক্ষা করো।
উত্তরে মহান আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, কারণ তার কাজকর্ম সঠিক নয়, সে কাফের, অতএব তার ব্যাপারে কোনো আবেদন করো না। ঠিক সেই সময়েই তীব্র ও প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। দেখতে দেখতে চারদিক পানিতে তলিয়ে যেতে লাগল। দুপুরের মধ্যেই শুষ্ক মরুভূমির বুক চিরে বয়ে চলল প্রচণ্ড পানির স্রোত। হযরত নূহ আলাইহিসসালামের জাহাজ পানির ওপর ভেসে উঠল। পানি বাড়তে দেখে কিছু লোক বাঁচার আশায় জাহাজের দিকে আসতে চেষ্টা করল। অথচ নূহ আলাইহিসসালাম যখন আগে তার অনুসারীদের নৌকায় ওঠার আদেশ করেছিলেন, তখন এই বালুকাময় শুষ্ক মরুভূমিতে এমন প্লাবনের কথা কেউ বিশ্বাসই করেনি। দেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তখন তাকে নিয়ে উপহাস করত। কিন্তু যখন তারা চোখের সামনে এই ভয়াবহ বাস্তবতা দেখল, তখন তাদের হুঁশ ফেরল। নবীর কথার প্রতি তাদের বিশ্বাস জন্মাল। কিন্তু তখন আর সময় নেই। সমগ্র মরুভূমি যখন পানিতে তলিয়ে গেল, নূহ আলাইহিসসালামের পুত্র ক্যানান বাঁচার জন্য একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। পানি যখন সেই পাহাড়ও ডুবিয়ে আরও ওপরে উঠে গেল, তখন ভয়ে সে আল্লাহর নাম জপতে শুরু করল। কিন্তু ঝড়ের হাত থেকে সে রেহাই পেল না। বাতাসের এক প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের ওপর ভীষণ জোরে আছাড় দিল এবং সে ধ্বংস হয়ে গেল।
মহাপ্লাবনের তোড়ে অবিশ্বাসীদের হাড়গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাদের লাশ অজানা গন্তব্যে ভেসে চলল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে হযরত নূহ আলাইহিসসালাম তার সঙ্গী সাথী ও জীবজন্তুদের নিয়ে জাহাজে নিরাপদে রইলেন। আল্লাহর আদেশে জাহাজটি নিজের গতিতে চলছিল, যার গন্তব্য সম্পর্কে যাত্রীরা কেউ কিছু জানত না। প্রচলিত আছে যে জাহাজটি একসময় বাইতুল্লাহ অর্থাৎ কাবা শরীফের স্থানের চারপাশ দিয়ে তাওয়াফ করছিল। আল্লাহ রব্বুল আলামিন এই শিক্ষণীয় তুফান ও প্লাবনের মাঝে জাহাজটিকে অক্ষত রাখলেন। যাত্রীরা জাহাজের বাইরের ভয়াবহতা সম্পর্কে খুব একটা জানতে পারল না। এভাবেই তাদের দিন কাটছিল। কিন্তু জাহাজের যাত্রীরা জানত না যে তাদের অজান্তেই জাহাজের ভেতরে আত্মগোপন করে আছে অভিশপ্ত ইবলিস। একদিন ইবলিসের মাথায় এক দুষ্টু বুদ্ধি চাপল। সে জাহাজে থাকা শুকুরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুরি দিল। এতে শুকরটি সজোরে হাঁচি দিল। অবাক করার বিষয় হল, সেই হাঁচির সাথে শুকরের নাক থেকে বেরিয়ে এলো কয়েকটি ইঁদুর।
ইঁদুরগুলো জাহাজের নিচতলায় গিয়ে কাঠ কাটতে শুরু করল। ইবলিসের মূল উদ্দেশ্য ছিল ইঁদুরের মাধ্যমে জাহাজের তলা ছিদ্র করে দেওয়া, যাতে পানি ঢুকে জাহাজটি ডুবে যায়। কিন্তু আল্লাহর কুদরতে একজোড়া কবুতর ইঁদুরের এই ধ্বংসাত্মক কাজ দেখে ফেলল। তারা কাল বিলম্ব না করে হযরত নূহ আলাইহিসসালামের কাছে ছুটে গেল। তারা বলল, হে আল্লাহর নবী, আমরা দেখে এলাম জাহাজের নিচতলায় ইঁদুররা কাঠ কেটে ফেলছে। আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, নইলে আমাদের এই জাহাজ সর্বনাশের মুখে পড়বে। খবরটি শুনে হযরত নূহ আলাইহিসসালাম জীবজন্তুদের এলাকায় এলেন এবং শুকুরকে জিজ্ঞেস করলেন, এই ইঁদুর কোথা থেকে এলো? উত্তরে শুকুর বলল, হে আল্লাহর নবী, ইবলিস এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজোরে হাঁচি দেই, আর সেই হাঁচির সাথেই আমার নাক থেকে এই ইঁদুর ছানারা বেরিয়ে এসেছে।
ইবলিশ শয়তান কৌশলে জাহাজে ওঠার জন্য একটি প্রাণীর নাকের ভেতর কয়েকটি ইঁদুরের ছানা লুকিয়ে রেখেছিল। পরবর্তীতে সেই ইঁদুরগুলো নাক দিয়ে বেরিয়ে আসে এবং জাহাজে ছড়িয়ে পড়ে। বিষয়টি জানতে পেরে হযরত নূহ আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার অনুমতি ছাড়া ইবলিস কিভাবে জাহাজে প্রবেশ করল? তিনি ইবলিসকে তলব করলেন। ইবলিস তার সামনে হাজির হলে তিনি জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমার অনুমতি ব্যতীত তুমি কিভাবে এই জাহাজে উঠলে? উত্তরে ইবলিস বলল, হে আল্লাহর নবী, আমি আপনার আদেশ ছাড়া জাহাজে উঠিনি। মনে করে দেখুন, যখন আপনি আপনার সন্তান কিনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো ডাকছিলেন, তখন সে প্রত্যাখ্যান করায় রাগের বশে আপনি বলেছিলেন, ওঠ শয়তান ওঠ। আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়ি। অতএব আপনি কোনোভাবেই আমাকে অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারেন না। ইবলিসের এই ধূর্ততাপূর্ণ উত্তর শুনে হযরত নূহ আলাইহিসসালাম কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন। এদিকে জাহাজে ইঁদুরের উপদ্রব বেড়ে যাওয়ায় নূহ আলাইহিসসালাম জাহাজের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। সমাধানের জন্য তিনি জাহাজে থাকা বাঘের কাছে গেলেন এবং তার শরীরে হাত বুলিয়ে দিলেন। আল্লাহর কুদরতের সাথে সাথে বাঘের শরীর থেকে বিড়ালের সৃষ্টি হল। অতপর তিনি বিড়ালকে হুকুম করলেন, হে বিড়াল, ইঁদুরগুলোকে ধরে আমার নিকট নিয়ে এসো। হযরত নূহ আলাইহিসসালামের আদেশে বিড়াল ইঁদুরগুলোকে ধরে তার সামনে উপস্থিত করল। ইঁদুরগুলো তখন কাকতি মিনতি করে আরজ করল, হে আল্লাহর নবী, আমরা ইবলিসকে জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম। সেই আমাদের জাহাজ ছিদ্র করার আদেশ দিয়েছিল এবং তার আদেশেই আমরা এই কাজ শুরু করি। এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। দয়া করে আমাদের ক্ষমা করুন এবং আল্লাহর দরবারে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। নূহ আলাইহিসসালাম বুঝতে পারলেন যে ইঁদুরগুলোর কোনো দোষ নেই, সব চক্রান্ত ইবলিসের। তাই তিনি তাদের ক্ষমা করে দিলেন। এদিকে দীর্ঘ ৪০ দিন যাবৎ আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগল এবং মাটি ফুঁড়ে পানি উঠতে শুরু করল।
যখন সারা পৃথিবী পানির অতল গহ্বরে তলিয়ে গেল, তখন দিগন্তহীন জলরাশির মাঝে হযরত নূহ আলাইহিসসালামের বিশাল জাহাজটি একটি ছোট্ট কচুরিপানার ন্যায় ভাসতে লাগল। চারদিকে পানি ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। টানা ৬ মাস ৮ দিন জাহাজটি পানির উপর ভেসে বেড়াল। অবশেষে আল্লাহ তাআলা আসমানকে বৃষ্টি বন্ধ করার এবং জামিনকে পানি গ্রাস করার আদেশ দিলেন। ধীরে ধীরে পানি কমতে শুরু করল এবং বাতাসের গতি স্থিমিত হয়ে এল। একসময় নূহ আলাইহিসসালামের জাহাজটি জুদি পর্বতে এসে স্থির হল। আস্তে আস্তে অন্যান্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগল। জাহাজটি এমনভাবে পর্বতে আটকে গেল যেন সকল প্রাণীর ওঠানামা সহজ হয়। এরপর নূহ আলাইহিসসালাম তার উম্মতদের নিয়ে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন। কিন্তু তাদের কাছে তখনও পৃথিবীর বর্তমান অবস্থা সম্পর্কে কোনো সংবাদ ছিল না। তাই নূহ আলাইহিসসালাম পৃথিবীর পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য
কবুতরকে পাঠালেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করল এবং সে দেখতে পেল পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে।
ফিরে গিয়ে সে নবীকে সংবাদ দিল, হে আল্লাহর নবী, পৃথিবীর মাটি শুকিয়ে গেছে, এখন তা পুনরায় বসবাসের উপযুক্ত হয়েছে। এই সুসংবাদ পেয়ে হযরত নূহ আলাইহিসসালাম তার উম্মত ও নৌকায় আশ্রিত সকল জীবজন্তু নিয়ে নিচে নেমে এলেন। প্রাণীরা জাহাজ থেকে নেমে নিজ নিজ গন্তব্যে ছড়িয়ে পড়ল। নবীর উম্মতেরা চারদিকে তাকিয়ে দেখল, মহাপ্লাবনের পর পুরনো কোনো কিছুরই আর অবশিষ্ট নেই, চারপাশ একদম পরিষ্কার হয়ে গেছে। এমন সময় ইবলিশ শয়তান হযরত নূহ আলাইহিসসালামের সামনে এসে বলল, হে নবী, আপনি নৌকায় আশ্রয় দিয়ে আমার জীবন রক্ষা করে অনেক বড় উপকার করেছেন। বলুন, প্রতিদানে আমি আপনার কি খেদমত করতে পারি? হযরত নূহ আলাইহিসসালাম বিরক্ত হয়ে বললেন, শয়তান, আমার সামনে থেকে দূর হ, তোর কোনো খেদমতের আমার প্রয়োজন নেই। ইবলিশ নাছরবান্দা হয়ে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার ক্ষতি করব না। যেহেতু আপনি আমার উপকার করেছেন, তাই আমিও এর প্রতিদান দিতে চাই। তখন নূহ আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুই তো পৃথিবীর কাউকেই রেহাই দিস না, বলতো তুই আমার কি ক্ষতি করেছিস? শয়তান উত্তর দিল, নবী গো, আমি আপনার বড় কোনো ক্ষতি করার সুযোগ পাইনি। তবে মনে আছে, একদিন রাতে আপনি উটপাখির গোস্ত দিয়ে তৃপ্তি সহকারে খেয়ে ঘুমিয়েছিলেন। সেদিন আমি আপনাকে রঙিন স্বপ্নে এমনভাবে বিভোর রেখেছিলাম যাতে আপনার ঘুমের গভীরতা বেড়ে যায় এবং আপনার নামাজ কাজা হয়ে যায়। এ কথা শুনে হযরত নূহ আলাইহিসসালাম লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি প্রতিজ্ঞা করছি জীবনে আর কখনো পেট ভরে আহার করব না। নবীর কথা শুনে শয়তানও বলল, তবে আমিও প্রতিজ্ঞা করলাম মানুষকে আর কখনো সত্য কথা বলবো না। এরপর শয়তান বিদায় নিল। হযরত নূহ আলাইহিসসালাম ও তার উম্মতেরা পুনরায় পৃথিবীতে বসবাস শুরু করলেন।
আল্লাহর নবী হযরত নূহ আলাইহিসসালাম সুদীর্ঘ ৯৫০ বছর দিনের দাওয়াত দেওয়ার পর যদি পাহাড়ে ইন্তেকাল করেন এবং সেখানেই মসজিদের পাশে তাকে দাফন করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি এখানেই শেষ। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।